তো এবার তো homeopathy র কথা শুনলাম, এবার আমরা গাছটা বা ইউনানি সিস্টেম অফ মেডিসিনের বিষয়ে আমরা শুনব যে হার্ট ব্লকের উপর কার্যকারী কী কী মেডিসিন রয়েছে। ডাক্তার আসাদুজ্জামান স্যার, আপনি যদি একটু বলতেন আমাদের দর্শকদের উদ্দেশ্য করে যে সিস্টেম অফ মেডিসিন কি কি ওষুধ।
ধন্যবাদ ডাক্তার নাসরুল্লাহ রাশেদি আমাকে ইউনানি সিস্টেম বা ইউনানি মতে হার্ট ব্লকের চিকিৎসা সম্পর্কে কিছু বলার জন্য। ইউনানি সিস্টেম মেডিসিন বা ইউনানি চিকিৎসা পদ্ধতি অত্যন্ত কার্যকরীভাবে হার্ট ব্লককে মোকাবেলা করার জন্য চমৎকার অনেক কিছু রয়েছে, অনেক মেডিসিন রয়েছে এবং হার্বস রয়েছে। তো আসলে আমি ওইদিকে না যাওয়ার আশায় আমি আগে একটা কথা বলতে চাই, সেটা হলো ইউনানি মতে হার্ট ব্লক দুইটা কারণে হয়। একটা কারণ হলো সেটা হলো যে সুয়ে মেজাজ সৌদাবি এবং সুয়ে মেজাজ দমাবি, এই দুইটা কারণে মূলত হার্ট ব্লককে আমাদের ফর্ম হয়। তো সুয়ে মেজাজ সৌদাবি দ্বারা আমরা একটা জিনিস বুঝি, সেটা হলো আমাদের কিছু খাদ্য অভ্যাসের কারণে, উল্টাপাল্টা খাবার খাওয়ার কারণে বা অসময়ে খাবার খাওয়ার কারণে আমাদের সুয়ে মেজাজ সৌদাবিটা হয়। মানে আমাদের অবাঞ্ছিত কিছু বিশেষ করে খাঁটি অম্লকে যেটাকে বলি আমরা ইংরেজিতে বলি সৌদা, এটা দূষিত হয়ে যায়, যার কারণে এটা আমাদের একটা পর্যায়ে আমাদের শরীরের রক্তনালীগুলিকে সরু করে ফেলে বা ব্লক করে ফেলে বা বিভিন্ন রকম প্লাক তৈরিতে সহায়তা করে। তো আমরা অনেকেই জানি না যে প্রকৃতির মধ্যে অসংখ্য অবাঞ্ছিত বস্তু রয়েছে, যেমন প্লাস্টিকের কণা, তারপরে যানবাহনের কালো ধোঁয়া, তারপরে আছে পোড়া তেল, তারপরে আছে সীসা, ক্লোরিনের মতো ভয়াবহ কিছু উপাদান, যেটা আমাদের প্রতিনিয়ত আমাদের খাদ্যের সাথে এবং কিছু মারাত্মক কিছু কেমিক্যালস, এবং যারা আমরা প্রতিনিয়ত বিশেষ করে রাসায়নিক উপাদানসমূহ বা প্রিজারভেটিভ হিসেবে ইউজ করা হয় বা সার কীটনাশক হিসেবে ব্যবহার করা হয়, এই সমস্ত উপাদানসমূহ প্রতিনিয়ত আমাদের রক্ত, পিত্ত, অম্ল এবং বলগম, যেটাকে আমরা বলি কফ, এটাকে দূষিত করার কারণে আমাদের শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তার মধ্যে একটা সমস্যা হইল হার্ট ব্লক। তো হার্ট খুব সেন্সিটিভ একটা অর্গান, যে অর্গানটা আমাদের যদি আমরা একটু এদিক সেদিক করি তাহলে এটা তার কার্যকারিতা মারাত্মকভাবে হ্রাস পায়। বিশেষ করে পূর্বেই বলেছি যে এটার ইলেকট্রিক সিগন্যালটা ঠিকমতো পাস করতে পারে না, যার কারণে আমাদের বিভিন্ন রকম সমস্যা হয়। তো ইউনানি সিস্টেম অফ মেডিসিন মনে করে সেটা হলো যে আমাদের এমন কিছু করা উচিত বা এমন কিছু খাবার অভ্যাস করা উচিত যাতে আমাদের এই হার্ট ব্লককে আমরা প্রতিহত করতে পারি। তো যাতে আমাদের রক্ত এবং অম্ল এই দুটার থেকে আমাদের শরীরে গুরুত্বপূর্ণ কিছু হজমের ক্ষেত্রে এবং শরীরের নার্ভ সাপ্লাইটাকে স্বাভাবিক রাখার জন্য সাধারণত সহায়তা করে, তো যাতে আমরা এটা করতে পারি। তো ইউনানি মতে হার্ট ব্লকের জন্য কার্যকরী করি কিছু মেডিসিন আছে, তার মধ্যে একটা হলো গোলাপ ফুল। এই গোলাপ ফুলটাকে আমরা বিভিন্নভাবে ব্যবহার করতে পারি এবং গোলাপ ফুল এটাকে পাতা ব্যবহার করতে পারি, এটাকে আমরা ফুলটাকে ব্যবহার করতে পারি। এটা বিশেষ করে হার্টের ইলেকট্রিক সিগন্যালটাকে স্বাভাবিকভাবে পাস করতে সহায়তা করে। আরেকটা হলো ব্রাহ্মী, আমরা জানি ব্রাহ্মী শাক বলি আমরা। এই ব্রাহ্মী শাকটা হার্ট ব্লকের ক্ষেত্রে খুব কার্যকর এবং এটা বিশেষ করে আয়ুর্বেদ শাস্ত্রে এটা ব্যবহার হয়, ইউনানিতে ব্যবহার কম, কিন্তু এটা আমরা উপমহাদেশের বাসিন্দা হিসেবে আমরা এটাকে ব্যাপকভাবে ব্যবহার করতে পারি। আর এর পাশাপাশি প্রচলিত প্যাটেন্ট মেডিসিন হিসাবে আমরা গোলকন গোলাপ, আরক গোলাপ, তারপরে খামিরা আবরেশম আমরা ব্যবহার করতে পারি। এটা একটা পর্যায়ে গিয়ে আমাদের হার্ট ব্লককে নিরাময় করতে সহায়তা করবে। তো ধন্যবাদ ডাক্তার নাসরুল নাসরুদি।
জি, আপনাকেও ধন্যবাদ। তো আমাদের রোগীদের উদ্দেশ্যে একটা কথা বলতে হয় যে আমরা যেভাবে অলস জীবনযাপন করি, বিশেষ করে শহর, রাজধানী বা বিভিন্ন জায়গায়, আমাদের নিয়মিত আসলে ব্যায়াম করা উচিত, হাঁটা উচিত। হাঁটা কিন্তু একটি ব্যায়াম। তো আমাদের নিয়মিত হাঁটা বা অল্প এক্সারসাইজ, ভারী নয়, ইনস্ট্রুমেন্ট দিয়ে নয়, তবে হালকা ব্যায়ামটা আমাদের অভ্যাসের একটা অন্তর্ভুক্ত রাখা উচিত।